আমি বলবো লিবান ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে কয়েকবার গেছি, ওনাদের প্রতিষ্ঠান এবং কারখানা আমি ওগুলা ওরিয়েন্টেশন করছি, আমার কাছে খুব ভালোই লাগছে।
আজকে যে ফার্নিচারগুলো ডেলিভারি করেছি এটা হচ্ছে এমডি মাইনুদ্দিন, ওনার বাড়ি হচ্ছে নোয়াখালী বরজা ইউনিয়ন। হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা ফার্নিচার ডেলিভারি করি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এই শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে ক্লায়েন্টদেরকে স্যাটিসফাই করার জন্য। আজকে যে ফার্নিচারগুলো ডেলিভারি করেছি এটা হচ্ছে এমডি মাইনুদ্দিন, ওনার বাড়ি হচ্ছে নোয়াখালী বরজা ইউনিয়ন, হারিস চেয়ারম্যানের মেয়ের জামাই এবং ওনার নাম হচ্ছে মাইনুদ্দিন। প্রথমত কথা বলছি হচ্ছে আমরা ডাইনিং টেবিল নিয়ে। আমাদের এই আজকে যে প্রোডাক্টগুলো দিয়েছি আমরা, এর ভিতরে সবচেয়ে সুন্দর এবং ক্লাসিক লাক্সারিয়াস একটা লুক হচ্ছে ডাইনিং টেবিলটি। আপনারা ডাইনিং টেবিলটি দেখতে বুঝতে পারবেন, প্রতিটি অংশ আপনাদেরকে দেখাবো। এত চমৎকার রাজকীয় দুটো মাস্টার চেয়ার দেওয়া হয়েছে। আমাদের ঘরের যারা সিনিয়র পার্সন আছেন, বাবা মা দুই পাশে বসলো মাস্টার চেয়ারে। আপনারা যদি সদস্য সংখ্যা বেশি হন, এই ডাইনিং টেবিলটি কিন্তু আট চেয়ারের। এটা হচ্ছে এই ডাইনিং টেবিলের মূল আকর্ষণ। এই ডাইনিং টেবিলের এমন কোনো অংশ নেই যেখানে কারুকাজ করা নেই। কারুকাজগুলো হচ্ছে আমাদের এশিয়া মহাদেশে কিন্তু কারুকাজের খুব চাহিদা আছে। কারুকাজের জিনিসগুলো কিন্তু আমরা খুব প্রেফার করি। খুবই চমৎকার ডাইনিং টেবিলটি, লাক্সারিয়াস লুক আছে। ওনার ইন্টেরিয়ার কাজগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন উনি কিন্তু খুব চমৎকার করে ইন্টেরিয়ার কাজ করেছেন। কারো পছন্দকে কিন্তু অমূল্যায়ন করা যাবে না। উনি ওনার চিন্তা ভাবনা থেকে যেভাবে বাড়িটা করেছেন, আরেকজনের ভালো নাও লাগতে পারে। এক একজনের পছন্দ কিন্তু এক এক রকম হয়ে থাকে। আমরা যে বাড়িতে আছি এটা হচ্ছে মাইনুদ্দিন ভাইয়ের বাড়িতে। ওনাকে ডাইনিং টেবিল দিয়েছি, খুবই চমৎকার আট চেয়ারের ডাইনিং টেবিল। পাশাপাশি উনি আমাদের কাছ থেকে একটি ড্রেসিং টেবিল নিয়েছেন। এই ড্রেসিং টেবিলটি কিন্তু খুবই চমৎকার, ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে, দেখতে অসম্ভব। ফোর ফিট বাই সেভেন ফিটের ড্রেসিং টেবিল, রাউন্ড শেপের, এটাকে আমরা বলি ভিক্টোরিয়া রাউন্ড শেপের ড্রেসিং টেবিল। ওনার বাড়িতে যে লাইটগুলো লাগিয়েছেন খুবই চমৎকার। ওনাকে কিন্তু আমরা বেড দিয়েছি, দুটো তিনটা বেড দিয়েছি। আমরা আপনাদেরকে প্রতিটা বেডই দেখাবো, হয়তোবা এই বেডগুলো দেখলে আপনারও ভালো লাগতে পারে। এই বেডটির নাম দিয়েছে সূর্যমুখী বেড। এই বেডটির সাইজ হচ্ছে six feet by seven feet এবং এটার সাথে যে আমরা বিছানা দিয়েছি গর্জন কাঠের বিছানা, কারণ বিছানাগুলো হেভি হলে কিন্তু খাটের টিকসই বেড়ে যায়, দীর্ঘস্থায়ী হয়ে যায়। পাশাপাশি আমরা বেডের সাথে একটা সাইড টেবিল দিয়েছি। এই সাইড টেবিলটি খুবই কিউট এবং খুবই চমৎকার। বেডের সাথে ম্যাচ করে একটি আলমিরা নিয়েছেন। এই আলমিরাটি হচ্ছে থ্রি পার্টের একটি আলমিরা, খুবই চমৎকার, সূর্যমুখীর আদলে করা হয়েছে। যেহেতু একটা বেডই থাকবে এটি, এই জন্য ওইটার আদলে কিন্তু এই আলমারিটি করা। খুবই চমৎকার দেখতে, six feet by seven feet Victorian শেপে করা হয়েছে, ইটালিয়ান লেকার পলিশ করা, সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, হ্যান্ডেল অ্যাসেসের দেওয়া হয়েছে, লকগুলো উন্নত মানের দেওয়া হয়েছে। তারপরও যদি কোনো চাহিদা থাকে, কারণ আমরা আমরা তাদের চাহিদা অনুযায়ী করে দিব। আরও একটি বেডরুমের জন্য ওনাকে একটি বেড দিয়েছি। এই বেডটির নাম দিয়েছি আমরা অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম বলা হচ্ছে, আমরা একটি একটা বেড দেখেছিলাম অ্যালুমিনিয়ামের ভিতরে করা, তাই আমরা এটির নাম দিয়েছি অ্যালুমিনিয়াম। খুবই সুন্দর ম্যাট্রেস ছাড়া। এখন আমরা আপনাদেরকে ওপেনলি একেবারে স্ট্রেট ফরওয়ার্ড দেখাচ্ছি আমরা কিভাবে বেডগুলো দিই। এক একটা বেড একশো বছর দুইশো বছর ইনশাল্লাহ কিছু হওয়ার নাই। এই বেডটি হচ্ছে সিক্স বাই সেভেন ফিটের সেগুন কাঠ দিয়ে করা, গর্জন কাঠের বিছানা করা হয়েছে, ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে। যদি আপনি চান যে এটাকে গোল্ডেন কালার দিবেন না, গোল্ডেন কালার দিবেন না, আমরা আমরা কালার করে দিব। এটার সাথে ম্যাচ করে উনি একটি আলমিরা নিয়েছেন টু পার্টের। এটি হচ্ছে ভিক্টোরিয়ান শেপে করা হয়েছে আলমিরাটি এবং ইটালিয়ান লেকার পলিশ করা সেম টু সেম বরাবরের মতো একেবারে সেগুন কাঠ দিয়ে করা। এরপরে উনি আমাদের কাছ থেকে একটি আরও একটি বেড নিয়েছেন আরেকটি বেডরুমের জন্য। এটি হচ্ছে সূর্যমুখী বেড, ফর্ম কাটিং দেওয়া হয়েছে, আর্টিফিশিয়ালি স্ট্রেট দেওয়া হয়েছে, ফেব্রিক্স দিয়ে করা হয়েছে, খুবই চমৎকার। এই বেডটি হচ্ছে সিক্স বাই সেভেন ফিট। প্রতিটা আইটেমের দাম জানতে হলে আপনারা আমাদেরকে ফোন করবেন, আমাদের শোরুমে চলে আসবেন, কাস্টমারদের রিভিউ আছে, আপনারা দেখবেন। এটিও সেম সিক্স বাই সেভেন ফিটের, কোনো ম্যাট্রেস লাগানো হয় নাই, ওপেন রাখা হয়েছে, তো করে আপনারা বুঝতে পারেন। এটার সাথে কিন্তু একটি বেড সাইড টেবিলে দেওয়া হয়েছে। এরপরে উনি আমাদের কাছ থেকে আরও একটি আলমিরা নিয়েছেন। এই আলমিরাটি হচ্ছে অন্য একটি বেডরুমের জন্য গোলাপ আলমিরা, খুবই সুন্দর টু পার্টের একটি আলমিরা, ফোর ফিট বাই সেভেন ফিটের, ফোর ফিট বাই সেভেন ফিটের একটি আলমিরা, খুবই দারুণ এবং এক্সক্লুসিভ, একেবারে ভিক্টোরিয়ান শেপ করা হয়েছে।
আসসালামু আলাইকুম জাফর ভাই, তো আপনারা এই যে আজকে সাক্ষাৎকার দিচ্ছেন, তো এই প্রোডাক্টগুলো সর্বপ্রথম মানে কারা দেখেছিল, ইটালি থেকে কারা দেখছিল?
ইটালি থেকে আমার সম্মতি মাইনুদ্দিন ভুইয়া দেখছে দেখেছিল আর ওনার ওয়াইফে দেখেছিল।
ইটালি প্রবাসী যে মোহাম্মদ মাইনুদ্দিন সাহেব, ওনার আব্বা হচ্ছে মোহাম্মদ হারিস চেয়ারম্যান, উনি হচ্ছে বজরা ইউনিয়নের চেয়ারম্যান, তো সম্মানিত ব্যক্তি। উনি এখন আছে হচ্ছে ইটালিতে।
আমি বলবো লিবান ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর ওই ইটালি থেকে মাইন ভাই প্লাস ওনার ওয়াইফ সোনিয়া, এরা দুইজনে মোটা যাচাই বাছাই করে মালগুলো দেখছে। পরে আমারও বলছিল, আমি ওখানে কয়েকবার গেছি, ওনাদের প্রতিষ্ঠান এবং কারখানা আমি ওগুলা ওরিয়েন্টেশন করছি। আমার কাছে খুব ভালোই লাগছে। বিশেষ করে আমাদের বৃহত্তম নোয়াখালী প্রবাসী যারা, ওরাও নিতে পারেন। এরা এদের কাজে কথায় কাজে মিল আছে। মোটামুটি আপনি ফার্নিচারগুলো নিয়ে সন্তুষ্ট থাকবেন।
আপনি সন্তুষ্ট কিনা আগে এটা বলেন।
না, আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের ব্যবহার আচার আচরণ আপনার কাছে ভালো লাগছে নাকি আপনার কাছে মনে হয়েছে না আমরা ফোন ধরি না, কথা বলি না ঠিকঠাক মতো?
না না, ওই সবসময় ওখানে আপনাদের সাথে যোগাযোগ হইতো, সবসময় ফোন ফোন ধরতো, রিসিভ করতো সবাই। মোটামুটি কপারেশন কপারেশন ভালো কপারেশন করছে
যাক, তাহলে আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে তাহলে কাস্টমার প্রোডাক্ট নিতে পারে।
ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
Thank you.
তাহলে আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। প্রতিদিনই লিবান ফার্নিচার আপনাদের মাঝে চলে আসি আমরা, নতুন নতুন আইটেম নিয়ে, নতুন নতুন জেলা কোন জেলায় গেলাম সেগুলো নিয়ে চলে আসি। আমাদের পুরো ভিডিওটি ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ থাকার জন্য। আল্লাহ হাফেজ।